নমস্কার। তো আজকের দিনের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে যে কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, ভারতের দীর্ঘতম রেল টানেল কোন রাজ্যে নির্মিত হয়েছে? In which state is India's longest railway tunnel constructed? তো উত্তরটি হবে উত্তরাখণ্ড। ভারতের উত্তরাখণ্ডের যে রাজ্যটি, সে রাজ্যে এই সবচেয়ে দীর্ঘতম টানেল, ভারতের মধ্যে দীর্ঘতম রেল টানেল নির্মিত হয়েছে। India's longest railway tunnel constructed in Uttarakhand. তো এটি করার প্রধান কারণ হচ্ছে যে পাহাড়ি অঞ্চলের দ্রুত ও নিরাপদ যাতায়াতের জন্য এই টানেলটি তৈরি করা হয়েছে। This tunnel provides safer and faster rail travel through mountains. Next কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম ট্রান্সজেন্ডার ক্লিনিক কোন শহরে চালু হয়েছে? In which city was India's first transgender clinic launched? তো উত্তরটি হবে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ যে শহরটি, সেখানে ট্রান্সজেন্ডারদের জন্য প্রথম স্বাস্থ্যকেন্দ্র চালু হয়েছে। Hyderabad launched India's first clinic for transgender community. পরবর্তী প্রশ্নটি দেখো, নেক্সট কোয়েশ্চেন, জনসুরক্ষা সন্তুষ্টি অভিযান কোন রাজ্যে শুরু হয়েছে? In which state was the Jan Suraksha Santushti Abhiyan launched? তো উত্তরটি হবে গুজরাট। গুজরাটে নাগরিকদের নিরাপদ ও সন্তুষ্ট জীবন দেওয়ার জন্যই এই অভিযানটি চালু করা হয়েছে, সুরক্ষা সন্তুষ্টি অভিযান। It was launched to ensure citizen safety and satisfaction. Next কোয়েশ্চেনটি দেখো, খেলো ইন্ডিয়া জল ক্রীড়া উৎসবের প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? Where will the first edition of Khelo India Water Sports Festival be held? তো উত্তরটি হবে শ্রীনগর। শ্রীনগর যে ভারতের জম্মু কাশ্মীরের যে শ্রীনগর রয়েছে, সেখানে যে ডাল লেক রয়েছে, সেখানে এটি অনুষ্ঠিত হবে। আর এর মাধ্যমে জল ক্রীড়াকে উৎসাহ দেওয়া হয়েছে। Dal Lake in Srinagar was chosen to promote water sports. Next কোয়েশ্চেনটি দেখো, এয়ার হেডকোয়ার্টারের নতুন প্রশাসনিক প্রধান কে নিযুক্ত হয়েছেন? Who has been appointed as Air Officer in Charge Administration at Air Headquarters? তো উত্তরটি হবে এস শিবকুমার। তো এস শিবকুমারের প্রশাসনিক দক্ষতা ও সেবার জন্য তাকে এই পদটি দেওয়া হয়েছে। He was appointed for his administrative excellence and service record. ধন্যবাদ।